আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়কে বিক্ষোভ। জামালপুরে পাঁচটির মধ্যে তিনটি আসনে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন মনোনয়ন বঞ্চিতরা। দশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। পুনর্বিবেচনায় আনা হয়েছে সাতটি দলের নিবন্ধন। হবিগঞ্জের শর্ত অমান্য করে খাল খননের মাটি বিক্রির অভিযোগ, ঠিকাদারের বিরুদ্ধে অনিয়মের প্রতিকার চান স্থানীয়রা।
আমরা শুনছি টাকার বিনিময়ে মাটিটা বিক্রি হইতেছে। আমরা প্রশাসনের কাছে এটাই আমরা আবেদন, তারা যেন এটা একটু নজরে নেয়।
এরকম কোনো এটা হয়তো রং কথা, অন্যরা বিভিন্ন ধরনের কথাবার্তা আনতেই পারে, কিন্তু এটা আমাদের সঙ্গে কোনো চুক্তিবদ্ধ হয় নাই।
প্রতিষ্ঠার চার বছরে উদ্যোক্তা টানতে পারছেন না চুয়াডাঙ্গার বিসিক শিল্পনগরী, নষ্ট হচ্ছে বিপুল অর্থে গড়ে তোলা অবকাঠামো। বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা, মিলছে পাঁচ থেকে বিশ কেজি ওজনের মাছ। উৎসবের আমেজ ছড়িয়েছে বিশ থেকে বাইশ গ্রামে।
বড় রুই আছে, কাতলা আছে, বড় ব্রিগেড আছে, ওই যে সিলভার আছে।
লবণের জন্য এই এলাকার আত্মীয় স্বজনকে দাওয়াত করে এবং খুব আনন্দ পায় এবং এই উপলক্ষে মেলা লাগে।
জামাই থেকে শুরু করে সবাইকে আমরা বোন ভাতিজি যারা আছে আত্মীয় স্বজন সবাইকে আমরা দাওয়াত দিই।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সাতক্ষীরা দুই আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত আব্দুল আলিমের সমর্থকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। সকালে সদরের আমতলা মোড়ে সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। আজকে পরে বহু যানবাহন। বিক্ষোভকারীরা জানান, সাতক্ষীরা দুই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রউফকে। এতে ক্ষুব্ধ তৃণমূলের নেতাকর্মীরা মনোনয়ন পুনর্বিবেচনা করে আসনটিতে জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে প্রার্থী করার দাবি জানান তারা। বেলা একটার দিকে মহাসড়ক থেকে সরে যান বিক্ষোভকারীরা।
সাতক্ষীরা দুই আসনে মোহাম্মদ আব্দুল আলিম ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা চাই উনি নমিনেশন পাক।
আলিম চেয়ারম্যানকে না দেওয়া ততদিন আমরা আন্দোলন চালাবো ইনশাল্লাহ।
আলিম চেয়ারম্যানকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না, আমরা আবারও আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তেরাশি জন। নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের চূড়ান্ত এই তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। খসড়া তালিকা অনুযায়ী ভোটার ছিল বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। ইসি সচিব বলেন, গত একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়েই ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নশো সাত জন এবং মহিলা ভোটার ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের এক হাজার দুশো চৌত্রিশ জন ভোটার রয়েছেন। ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটার বৃদ্ধির হার দুই দশমিক উনত্রিশ শতাংশ এবং মহিলা ভোটার বৃদ্ধির হার চার দশমিক ষোলো শতাংশ বলে জানান ইসি সচিব। এছাড়া এনসিপি ও মার্ক্সবাদী সমাজতান্ত্রিক দলকে নিবন্ধন দেওয়ার কথা জানান সচিব। বলেন, সাতটি দলের নিবন্ধনের বিষয়ে পুনর্বিবেচনায় আনা হয়েছে। আম জনগণ দলের বিষয়ে পর্যালোচনার পর সিদ্ধান্ত নেবে ইসি।
যারা বিমুখ ছিলেন এবার তারা এসছেন, সেটাই আর কি। বরং আমরা এটাকে একটা ভালো ইন্ডিকেটর মনে করতে পারি, কারণ আছে যে আমরা অতীতে যে গ্যাপটা যেটা ছিল সেটাকে কমেছে এবং নারী পুরুষের ভোটার সংখ্যাটা করেছে। আনইউজুয়াল তো না, বরং এটাই হওয়া উচিত। কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো।
হবিগঞ্জের বানিয়াচংয়ে খাল খননের মাটি বিক্রির অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, সরকারি প্রকল্পের ওই খনন কাজ থেকে উত্তোলিত মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা, অথচ মোটা টাকার বিনিময়ে তা বিক্রি করা হচ্ছে অন্যত্র। যদিও বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত ঠিকাদার। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, প্রমাণ পেলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার বাল্লা মধুপুর সহ অন্তত দশ গ্রামের মানুষের জীবন জীবিকা অনেকাংশে এই সরস্বতী খালের উপর নির্ভরশীল। কিন্তু দীর্ঘদিন নাব্যতা সংকটে খালটির এখন রুগ্নদশা। বর্ষায় টুইটম্বুর থাকলেও শুকনো মৌসুমে পানিশূন্য খালটি চাষাবাদেও প্রভাব ফেলে। সরস্বতীর নাব্যতা ফেরাতে চলতি বছর প্রকল্প হাতে নেয় সরকার। বাল্লা মধুপুর অংশে পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে গেল মাসে শুরু হয় দুই কিলোমিটার খনন কাজ। প্রায় ছিয়াত্তর লাখ টাকার কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ন্যাচারাল এন্টারপ্রাইজ। কিন্তু প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এরই মধ্যে উঠেছে মাটি বিক্রির অভিযোগ। ড্রেজিংয়ের মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা থাকলেও স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার প্রায় বত্রিশ লাখ টাকায় মাটি বিক্রি করেছেন। এ নিয়ে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগও দেওয়া হয়েছে।
আমরা শুনছি টাকার বিনিময়ে মাটিটা বিক্রি হতেছে, তা আমরা প্রশাসনের কাছে এটাই আমরা আবেদন, তারা যেন এটা একটু নজরে নেয়।
সরকারি বালি উত্তোলন করে সরকারি কাজে ব্যবহার করা হোক। গ্রামে তিনটা মাঠ আছে, মসজিদ আছে, মসজিদের কাজে ব্যবহার করা হোক।
মাটিটা বিক্রি না করে সেটা সরকারি মাটি সরকারি জায়গাত সরকারি কাজে ফালাক।
তবে যাদের বিরুদ্ধে মাটি কেনার অভিযোগ উঠেছে তাদের দাবি অভিযোগটি ভিত্তিহীন।
সহজ শর্তে কিস্তির সুবিধা, দ্রুত উৎপাদনে যাওয়ার সুযোগ ও ব্যবসা বান্ধব পরিবেশের সুবিধা দিয়েও ব্যবসায়ীদের টানতে পারছে না চুয়াডাঙ্গার বিসিক শিল্পনগরী।
নির্মাণের চার বছরও ব্যবসায়ীদের আগ্রহ না থাকায় শুরু হয়নি পূর্ণাঙ্গ কার্যক্রম, বরং নষ্ট হচ্ছে সরকারি বিপুল অর্থে গড়ে তোলা অবকাঠামো। ব্যবসায়ীরা বলছেন নানা জটিলতার কথা, কর্মকর্তারা দিচ্ছেন বিভিন্ন আশ্বাস।
হাজার একুশ সালে চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ এলাকায় পঁচিশ একর জমির ওপর প্রতিষ্ঠা করা হয় বিসিক শিল্পনগরী। পরের বছর পাঁচ ক্যাটাগরিতে আটাত্তরটি প্লট বরাদ্দের প্রক্রিয়া শুরু হয়। এর মধ্যে চৌত্রিশটি প্লট বিক্রি হলেও নানা জটিলতায় কারখানা চালু হয়েছে মাত্র। গোটা এলাকা এখন আগাছায় ভরা। ভাঙাচোরা ড্রেনেজ ব্যবস্থায় পানি নিষ্কাশনের অসুবিধা, রাস্তার কাজে অনিয়ম, নিরাপত্তাহীনতা ও মৌলিক অবকাঠামোর অভাবে বিনিয়োগে অনাগ্রহ শিল্পোদ্যোক্তাদের। প্লট নিয়েও শুরু হয়নি উৎপাদন।
মাটি ভরাটটা ঠিকমতো হয় নাই, যার কারণে অনেক টাকার বালি লাগে হচ্ছে আপনার বিল্ডিং করার জন্য।
রাস্তার পিচ ঢালাইটা অনেক মানে নর্মাল মনে হচ্ছে, এটা সহজে উঠে যাচ্ছে। আর যে ড্রেনগুলো সাইডে যে ড্রেনগুলো করা, এগুলো অনেকটা সরু।
ওই জায়গাটা এখনও যেভাবে লেবেল করা উচিত জায়গাটা, রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস, তার কোনো ব্যবস্থা সরকার করেনি।
ব্যবসায়ীরা বলছেন, বিসিক নিয়ে রয়েছে ধারণার অভাব, জমির দাম ও অন্যান্য সুযোগ সুবিধাও সন্তোষজনক নয়।
শিল্প উদ্যোক্তা, ছোট ছোট ক্ষুদ্র শিল্প টানতে হবে, তারা এই ধরনের কোনো পদক্ষেপ আমাদের কাছে জানা নেই, যে আমার কাছে, আমার অন্য কাছে এসছে নাকি জানি না।
এক বছর দেড় বছরের ভিতরে পরিবেশগত ছাড়পত্র পাওয়া যায়। তো ইন্ডাস্ট্রিটা আমি করবো, আমি লোন নিলাম, নিয়ে আমার দেড় বছর যদি আমি ওই পরিবেশগত ছাড়পত্র না পাই, আমি ইন্ডাস্ট্রি চালাবো কি করে? আমার তো ব্যাংকের লোন দিয়ে আমি তো ফেল মার যাবো।
ট্রেডিং ব্যবসা থেকে উৎপাদনমুখী ব্যবসায় উৎসাহিত করা হচ্ছে বলে দাবি কর্মকর্তাদের। ব্যবসায়ীদের টানতে দেওয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি।
এ পর্যন্ত আমরা চুয়াল্লিশ শতাংশ প্লট বরাদ্দ দিয়েছি। এই এই হিসাবে আমরা বলতে পারি আমাদের অ্যাচিভমেন্টটা মোটামুটি স্বাভাবিক, অস্বাভাবিক না।
এই অবকাঠামো নির্মাণে সরকারের খরচ প্রায় বিয়াল্লিশ কোটি টাকা।
এদিকে নবান্ন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা। দেড়শো বছরের ঐতিহ্য মেনে অগ্রহায়ণের তৃতীয় দিনে উথলি গ্রামে সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় মেলার আয়োজন। পাঁচ থেকে শুরু করে বিশ কেজি ওজন পর্যন্ত বিভিন্ন জাতের মাছের জন্য বেশ বিখ্যাত এই মেলা। রীতি অনুযায়ী মেলা থেকে বেশ চড়া দামে সবজি কিনে থাকে স্থানীয়রা। একদিনের এই আয়োজন ঘিরে আশপাশের বিশ থেকে বাইশটি গ্রামে উৎসবের আমেজ থাকে সপ্তাহ জুড়ে।
বাড়ির বৌঝি থেকে ছেলে বুড়ো, মাছের মেলায় ভিড় বিভিন্ন বয়সী মানুষের। দেড়শো বছরের ঐতিহ্যের এই মেলা বসে বগুড়ার শিবগঞ্জের উথলি। নতুন ফসল ঘরে ওঠার আনন্দে যুগের পর যুগ ধরে চলা মাছের মেলা হয়ে উঠেছে এই জনপদের চিরায়ত ঐতিহ্য। সূর্যোদয়ের পর শুরু হওয়া এবারের মেলায় ছিল হরেক মাছের সমাহার। এর মধ্যে সর্বোচ্চ বিশ কেজি ওজনের কাতল আনেন এক ব্যবসায়ী।
বড় বড় মাছ কেনার জন্য খুব আশা নিয়ে আসে, এই জন্য আমরা হচ্ছে বড় মাছ শাক সবজি আত্মীয় স্বজন খাওয়াবো।